পুরুষ বিদ্বেষ বা মিস্যান্ড্রি কি এবং কেন? বিয়ের ব্যাপারে চরম অনাগ্রহী ফারজানা। অফিসে সহকর্মীদের বিবাহিত জীবনের গল্প তাকে কালে ভদ্রে পাওয়া যায়, আর সব সময় বিরক্তিসূচক প্রতিক্রিয়া দেন ফারজানা। তবে লক্ষণীয় দিক হচ্ছে, ফারজানার বিরক্তির সবটা জুড়েই থাকে বরমশাইটি, অর্থাৎ দাম্পত্যের পুরুষ সদস্যদের প্রতি তার যত বিতৃষ্ণা, বিরূপ মনোভাব, সবকিছুতে পুরুষ জাতটাকে সাপ সাপাত না করলে তার শান্তি হয় না। ওদিকে মায়াকে নিয়ে তার পরিবারের মানুষজন ভীষণ বিপাকে পড়ে আছে। মায়ার কথাবার্তা আচরণে সর্বদা ছেলেদের প্রতি কটাক্ষ স্পষ্ট থাকে। একই কাজে কোনো মেয়ে ভুল করলে মায়ার কাছ থেকে স্বাভাবিক প্রতিক্রিয়া পাওয়া যায়, কিন্তু কোনো ছেলে যদি ওই কাজে সামান্য ভুল করে বসে, মায়া তাকে কথা শোনাতে ছাড়েই না। এই আচরণের কোনো ব্যাখ্যা খুঁজেই পাওয়া যাচ্ছে না, কিন্তু তারা বুঝতে চাচ্ছে মেয়ের সমস্যাটা ঠিক কোথায়, কেন এমন আচরণ তার ছেলেদের প্রতি। কল্পচিত্র ৩, নীরা সদ্য বিবাহিত, পারিবারিকভাবে সম্বন্ধ করেই বিয়ে হয়েছে তার। নীরার বর নীরাকে বুঝে উঠতে পারছে না কেন কথায় কথায় নীরা তাকে কটাক্ষ করছে, তার কাজকে নিজের কাজের তুলনায় তুচ্ছ জ্ঞান করছে। কোনো প্রশ্নেরই উত্তর মিলছে না। বেচারা বর হিমশিম খেয়ে যাচ্ছে নতুন বউয়ের হাবভাব বুঝতে। পুরুষ জাতির প্রতি নীরার এই বিরূপ মনোভাব, ঘৃণা, তীব্র নেতিবাচকতা, এগুলো কি খুব স্বাভাবিক বিষয়? পুরুষ বিদ্বেষ বা মিস্যান্ড্রি উপরের কল্পচিত্রগুলোর পেছনের কারণটা অহেতুক ভালো না লাগা নয়, আরেকটু বেশি কিছু। আর সেটা হতে পারে পুরুষের প্রতি বিদ্বেষ, যা চরম অপছন্দ অথবা ঘৃণার সমপর্যায়ের। পুরুষ জাতির উপর বিদ্বেষ ব্যাপারটা ঠিক কি, সেটা জানার আগে মনে করিয়ে দেয়া যাক, বিপরীতে আরেকটি ব্যাপার রয়েছে, নারী বিদ্বেষ। বাস্তবিকভাবে এটা বলা হচ্ছে যে নারী বিদ্বেষ আর বিপরীতে পুরুষের প্রতি পুরুষ বিদ্বেষ জন্ম দেয়। বিষয়টা অনেকটা নিউটনের গতির তৃতীয় সূত্রের মতো। আপনি আপনার কাজের সমান ও বিপরীত প্রতিক্রিয়া অবশ্যই পাবেন। আপনার আচরণে যদি নারী বিদ্বেষ থাকে, তবে সেটা আর কারো মনে আপনার প্রতি বিদ্বেষ জন্মাতে যথেষ্ট। হতে পারে আপনার খুব কাছের একজন নারীও ধীরে ধীরে আপনার প্রতি অতিরিক্ত বিরূপ মনোভাব পুষতে আরম্ভ করেছে এবং সেটা তার মনে অন্যান্য পুরুষের জন্যেও ঘৃণার সূত্রপাত ঘটিয়েছে। ব্যক্তিগত অভিজ্ঞতা অত্যন্ত বড় একটা কারণ, যে কোনো বাজে অনুভূতির পেছনেই একটা বড় প্রভাবক হিসেবে কাজ করে। এছাড়া সবচেয়ে বড় যে ক্রিয়ার প্রতিক্রিয়া এটি হতে পারে ক্রমশ নারীকে গৃহবাসী করে ফেলা, নারীকে মনোরঞ্জনের বস্তু হিসেবে দেখা ও উপস্থাপন করা। কারো কারো কাছে ওসামা বিন লাদেন বীর, আবার কারো কারো কাছে সন্ত্রাসী। হিটলারের বেলায়ও একই কথা খাটে। তাকে অপছন্দ করা বহু মানুষের বিপরীতে পছন্দ করা মানুষও আছে পৃথিবীতে। বিশ্বের যুদ্ধ বিগ্রহের যত ইতিহাস, তার বেশিরভাগই খল চরিত্র পুরুষের। আর এটা খুব বড় একটা কারণ হতে পারে অনেক নারীর মনে পুরুষের প্রতি ঘৃণা জন্মানোর। অথচ খলনায়কদের ভিড়ে বীরদের সংখ্যাটাও এখানে অনেক।
ঘটমান সিংহভাগ হত্যাকাণ্ড, অরাজকতা পুরুষদের দ্বারাই সংঘটিত হয়েছে। FBI এর মোস্ট ওয়ান্টেড তালিকায়ও পুরুষ জাতির সরব উপস্থিতি। পুরুষ বিদ্বেষের সূত্রপাত ঘটাতে এসব বিষয় প্রভাবক হিসেবে কাজ করতে পারে। কিন্তু অনেকটা ক্ষার ও ক্ষারকের চিরচেনা সেই বাক্যের মতো এটাও সত্য যে সব হত্যাকারী পুরুষ হতে পারে, কিন্তু তাতে সব পুরুষ হত্যাকারী হয়ে যাচ্ছে না। ব্যক্তি জীবনের দুঃসহ অভিজ্ঞতা সেটাই পুরুষ বিদ্বেষী হবার জন্য অনেক বড় একটা কারণ বটে। একজন নারী যদি ব্যক্তি জীবনে পুরুষের দ্বারা বাজেভাবে আক্রান্ত হয়ে থাকে, শারীরিক এবং মানসিকভাবেও, সে পরবর্তীতে পুরুষ বিদ্বেষী হতে পারে। ভালোবাসার মানুষটা, নিকটাত্মীয়, সহকর্মী কিংবা যে কোনো অচেনা পুরুষ, একজন নারী যে কারো দ্বারাই তিক্ত অভিজ্ঞতার শিকার হতে পারেন এবং তারপর তার কাছে সমগ্র পুরুষ জাতি মন্দ হয়ে যায়। এখানে বিষয়টা এরকম, দোষ একজন করেছে, কিন্তু তার ফলস্বরূপ ওই জাতির সবাই নারীর কাছে দোষী হয়ে থাকলো। পুরুষ অপছন্দ করা একজন নারী প্রাথমিকভাবে কোনো পুরুষের প্রতি মোহনীয় আচরণ করতে পারে। সে চাইতে পারে পুরুষটি তার প্রতি আকৃষ্ট হোক এবং তার অধীনস্থ হয়ে পড়ুক, এবং তারপর ধীরে ধীরে ওই নারী নিজের কর্তৃত্ব ফলাতে থাকবে। সে প্রায় সবকিছুতেই তার সঙ্গীকে শাসন করার মনোভাব দেখাবে, সঙ্গীকে অসম্মান করার মতো ভাষাও ব্যবহার করবে যখন ইচ্ছা। পুরুষকে দেয়া কথা রাখার ব্যাপারে এমন একজন নারী উদাসীন থাকবে। এমন নারী নিজের পুরুষ সঙ্গীকে দেখা করার জন্য অযথা অপেক্ষা করাবে এবং আগে থেকে ঠিক করে রাখা পরিকল্পনা বাতিল করবে, হতে পারে একদম শেষ মুহূর্তে। এসব আচরণের পেছনে কারণ সেটাই, পুরুষকে অপদস্থ করা। অপ্রাসঙ্গিক পরিস্থিতিতেও একজন পুরুষ বিদ্বেষী নারী নিজেকে কোনো পুরুষের কাছে অরক্ষিত, বিপদগ্রস্ত মনে করবে এবং সেটা সে প্রকাশও করতে পারে। কর্মক্ষেত্রে একজন পুরুষ কর্মীকে সমতার নজরে দেখাটা তার কাছে স্বাভাবিক হবে না। পুরুষকে মাত্রা অতিরিক্ত কাজ চাপিয়ে দেওয়াটা বরং অতি সাধারণ তার কাছে। প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে এরকম একজন নারী নিজের অধীনস্থ পুরুষ কর্মীদের অধিক শাসনে রাখতে পছন্দ করবে, তাদের জরুরি ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের জায়গায় রাখতে চাইবে না। পুরুষ সঙ্গী যদি তাকে একভাবে দেখে, সে তার বিপরীতটাই চাইবে। অধিক মনোযোগ দেখালে সে চাইবে সেটা কম হোক, আর পুরুষ সঙ্গী কম মনোযোগ দেখালে সেটাকে ঢাল বানাবে পুরুষের বিপক্ষে। পুরুষকে অকারণে মেয়েলি বলে তাচ্ছিল্য করা, পুরুষের আবেগ দেখানোর স্বভাবকে বিচ্ছিরি বলে অভিহিত করা, একজন পুরুষ ঘরোয়া স্বভাবের হলে তাকে নিয়ে হাসি ঠাট্টা করা, এসবই পুরুষ বিদ্বেষের লক্ষণ। নারী বিদ্বেষীদের মতে পুরুষ বিদ্বেষীদের সংখ্যাটাও নিতান্তই কম নয়। খুঁজে দেখলে আশেপাশে দেখা মিলতে পারে এ স্বভাবের কোনো নারীর। পুরুষরা যার লক্ষ্য থাকে নিগ্রহ করার বিষয় হিসেবে। এবং বলাই বাহুল্য, বিদ্বেষের এই জিনিসখানা সর্বক্ষেত্রেই খারাপ, হোক তা নারীর প্রতি আর হোক তা পুরুষের প্রতি।